Rawalpindi টেস্টের জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন আরও একশো তেতাল্লিশ রান। অন্যদিকে পাকিস্তানের প্রয়োজন দশ উইকেট। পঞ্চম দিনে এই রান তোলা মোটেও সহজ হবে না বাংলাদেশের জন্য। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা আছে, তাতে কমে আসতে পারে দিনের মোট ওভারের সংখ্যাও। সব মিলিয়ে শেষ দিনে রোমাঞ্চকর অপেক্ষায় রাওয়ালপিন্ডি। চতুর্থ দিন শেষে নিজেদের দ্বিতীয় ইনিংসে সাত ওভারে বাংলাদেশের সংগ্রহ বিনা উইকেটে বিয়াল্লিশ রান। একত্রিশ রান নিয়ে উইকেটে আছেন জাকির হাসান, অপর অপরাজিত ব্যাটসম্যান আছেন সাদমান ইসলামের সংগ্রহ নয় রান। একশো পঁচাশি রানের লক্ষ্য তারা চতুর্থ দিনের শেষ বিকেলে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে বাংলাদেশ। বিশেষ করে জাকির হাসান শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করেছেন, তাতে এখন পর্যন্ত সফল এই ওপেনার। ইনিংসের বয়স সাত ওভার, এরই মধ্যে জাকিরের ব্যাট থেকে এসেছে দুই চার আর দুই ছক্কা। সব মিলিয়ে তিনি এদিন ব্যাটিং করেছেন একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে। অপর প্রান্ত থেকে জাকিরকে যোগ্য সঙ্গ দিয়েছেন সাদমান ইসলাম। তিনি দেখে শুনে টেস্ট মেজাজেই ব্যাটিং করেছেন। দুই ওপেনারের দৃঢ়তার জয়ের পথে ভালোভাবেই এগোচ্ছিল বাংলাদেশ। টাইগারদের এমন উড়ন্ত শুরুতে বাধা হয়ে দাঁড়ায় আলোক স্বল্পতা। চা বিরতির পর এক ওভারে খেলা হয়েই বন্ধ হয়ে যায়। রাওয়ালপিন্ডির আকাশে দেখা যায় ঘন কালো মেঘ, জ্বালানো হয় স্টেডিয়ামের সবকটি ফ্লাড লাইট। তবে ম্যাচ উপযোগী আলো নেই বলে খেলা বন্ধ করে দেন আম্পায়াররা। এরই মধ্যে মাঠকর্মী পিচ ঢেকে দেন। কিছুক্ষণ পরে নামে বৃষ্টি, তখন ওই দিনের খেলা প্রায় ঘন্টা দেড়েক বাকি ছিল। তবে ভারী বৃষ্টি হওয়ায় আউটফিল্ডে পানি জমে। বৃষ্টি থামলেও মাঠ খেলার উপযুক্ত করতে আরও বেশ কিছু সময় লাগবে। এই কারণে দিনের খেলা এখানে শেষ করেন আম্পায়াররা। তবে জাকির হাসান যেভাবে ব্যাটিং করছেন, এইভাবে ব্যাটিং করলে বেশিক্ষণ লাগবে না বাংলাদেশের টেস্ট সিরিজ জেতা।